নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের ক্লাসের বিষয় আরেকটি নতুন কবিতা, দিগ্বিজয়ের রূপকথা। এই কবিতাটি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে রয়েছে। তোমরা হয়তো অনেকেই এই কবিতা সম্পর্কে পড়েছ অথবা অনেকে পড়োনি। যারা পড়ে ফেলেছ তারাও আমার সাথে আরও একবার পড়ে নাও, এবং যারা পড়োনি তারাও কবিতাটি সম্পর্কে জেনে নিতে পারো এই ক্লাস থেকে। দিগ্বিজয়ের রূপকথা। দিগ্বিজয়, দিগ্বিজয় কথার অর্থ কি? দিক বিদিককে জয় করা, নানা দেশ বিদেশ জয় করা, চতুর্দিক জয় করা। রূপকথার গল্প, এই কথাটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে পুরনো দিনে দিদা ঠাকুমাদের, তাদের মুখে তো আমরা রাজপুত্রের গল্প, পুষ্পক রথ, দুয়োরানী, সুয়োরানী, পক্ষীরাজের ঘোড়া, এই সমস্ত আমরা শুনেছি না? আমাদের দিদা ঠাকুমাদের কাছ থেকে আমরা এই গল্পগুলি শুনেছি। তাহলে এই যে রূপকথা, এই রূপকথা থেকেই উপকরণ নিয়ে কবি nabanitadebsen এই দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি রচনা করেছেন। মূল কবিতায় যাওয়ার আগে আমরা কবি nabanitadebsen সম্পর্কে একটু জেনে নেব, তারপরে মূল কবিতায় প্রবেশ করব। nabanitadebsen কে ইনি? nabanitadebsen উনিশশো আটত্রিশ সালের তেরোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। পিতার নাম নরেন্দ্রদেব এবং মাতা রাধারানী দেবী। তোমরা তোমাদের বইয়ে পনেরো নম্বর পৃষ্ঠায় দিগ্বিজয় রূপকথাতে আসবে এবং দেখবে নিচে এখানে কবি পরিচিতি দেওয়া আছে। এখানে কবির জন্মসাল দেওয়া রয়েছে, কোথায় জন্মগ্রহণ করেছেন, তার পিতার নাম এবং মাতার নামও দেওয়া রয়েছে। ইনি একসময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাহিত্য বিভাগের অধ্যাপিকা ছিলেন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয়। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে দেশ পত্রিকায় সেটি প্রকাশিত হয়। nabanitadebsen এর লেখা আরও কিছু গ্রন্থের নাম করুণা তোমার কোনো পথ দিয়ে, খগেনবাবুর পৃথিবী ও অন্যান্য, স্বাগত দেবদূত ইত্যাদি আরও অনেকগুলি গ্রন্থ রয়েছে। ইম্পর্টেন্ট কিছু বিষয় জেনে রাখা ভালো। তিনি উনিশশো নিরানব্বই সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং দু হাজার সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন।
আমরা যে কবিতাটি আমরা পড়ব দিগ্বিজয়ের রূপকথা, এই কবিতাটি উনিশশো তিয়াত্তর সালে রচিত হয়। এটি প্রথমে রক্তে আমি রাজপুত্র কাব্যের অন্তর্গত ছিল। পরবর্তীতে কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা অন্তর্ভুক্ত হয়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে দিগ্বিজয়ের রূপকথা কোন কাব্যের অন্তর্গত, তাহলে আমাদের লিখতে হবে দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবারে আমরা মূল কবিতায় চলে আসি। দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। কবিতার শুরুর লাইনগুলি দেখো। কবি বলছেন, রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবিতার শুরুতেই কথক আত্মপরিচয় দিয়েছেন এবং খুব গভীরভাবে লিখেছেন, রক্তে আমি রাজপুত্র, রক্তে আমি রাজপুত্র। রক্তে আমি শুধুমাত্র বাহ্যিক সাজসজ্জায় রাজপুত্র নয়। একজন রাজপুত্রকে কেমন দেখতে হয়? একজন রাজপুত্র যেমন হয় মাথায় মুকুট, সোনার অলঙ্কারে ভর্তি, তিনি শুধু সেরকম রাজপুত্র নন, তার রক্তে, তার শিরা ধমনীতে বইছে রাজা মহারাজার রক্ত। তাই তিনি রক্ত দিয়ে একজন রাজপুত্র। রাজপুত্রের মাতা এখানে দুঃখিনী। মাকে ছেড়ে রাজপুত্র দিগ্বিজয়ে বেরিয়ে পড়বেন, মায়ের মন ভালো নেই। এই দুঃখিনী মায়ের মন একেবারেই ভালো নেই, কিন্তু তবুও কথককে দিগ্বিজয়ে যেতে হবে। এই দুঃখিনী মায়ের, এই অভাগিনী মায়ের দুঃখ মোচন করতে, এই অভাগিনী মায়ের ভাগ্য ফিরিয়ে আনতে তাকে দিগ্বিজয়ে যেতেই হবে। কি বলছেন? দুয়োরানী দিলেন সাজিয়ে। দুয়োরানী, তোমরা সুয়োরানী দুয়োরানী সম্পর্কে হয়তো তোমাদের ধারণা রয়েছে, তবুও আমি একবার বলে দিই। রূপকথায় তোমরা সুয়োরানী আর দুয়োরানীর কথা জেনেছ হয়তো। রাজার দুই রানী, এক রানী বিশাল প্রাসাদ, সাতশো দাসী, দামি দামি অলঙ্কার, আরও কত সুখ স্বাচ্ছন্দ্য। এই রানী হলেন রাজার সুয়োরানী। আর দুয়োরানী, দুয়োরানী কে ছিল? দুয়োরানী ছিল ভাঙা ঘর, বোবা কালা দাসী, ছেঁড়া জামা কাপড়, নোংরা বিছানা। এই হলো দুয়োরানী। তাহলে আমাদের যে কবিতায় দুয়োরানীর কথা বলা হয়েছে, আমাদের কবিতায় রাজপুত্রের মা হলেন সেই দুয়োরানী, একজন ভাগ্যহীনা মা।
সন্তান যে দিগ্বিজয়ে বেরোবে, চতুর্দিক জয় করতে বেরোবে, তাই মা তাকে সাজিয়ে দিচ্ছেন। সাজিয়ে দিচ্ছেন মানে কি? ছোটবেলায় আমরা যখন স্কুলে যেতাম, আমাদের আমাদের মায়েরাও তখন করতো কি, স্কুলে যাওয়ার জন্য আমাদের স্কুল ড্রেস পরিয়ে তৈরি করে দিত, তাই না? ঠিক সেভাবেই সন্তান দিগ্বিজয়ে যাবে, তাই মা তার সন্তানকে তৈরি করে দিচ্ছেন, সাজিয়ে দিচ্ছেন। বোঝা গেছে? পরে বলছেন, কবচকুণ্ডল নেই, ধনুক, তুনির, শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদটুক, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। রাজপুত্রের এই দুয়োরানী মা এতই দুঃখিনী এবং অভাগিনী যে সন্তানকে দিগ্বিজয়ে যাওয়ার আগে যে তিনি সাজিয়ে দিচ্ছেন, তার কাছে না আছে কবচকুণ্ডল, না আছে ধনুক, তুনির, আর না আছে শিরস্ত্রাণ। কয়েকটা শব্দের মানে আমরা জেনে নিই। প্রথমে হচ্ছে কবচকুণ্ডল। কবচকুণ্ডল কি? কবচকুণ্ডল হলো যোদ্ধাদের শরীরে থাকা অভেদ্য এক বর্ম, যা শত্রুদের দ্বারা আঘাত থেকে তাকে রক্ষা করবে। তোমরা বর্তমানে বুলেট প্রুফ জ্যাকেটের কথা শুনেছো না? সেই বুলেট প্রুফ জ্যাকেট বলতে পারো এক কথায়, যেটা পরলে বন্দুকের গুলি শরীর ভেদ করতে পারে না। এটাও ঠিক তাই কবচকুণ্ডল। আর কি নেই? ধনুক নেই। ধনুক, তীর ছোড়ার জন্য যে ধনুক প্রয়োজন হয়, সেই ধনুক, সেই ধনুক নেই। তুনির, তুনির নেই। তুনির কি? তুনির হচ্ছে তীর রাখার যে জায়গা। আগে তোমরা দেখতে না টিভিতে সিরিয়ালে রাজা মহারাজাদের পিঠে যে একটি তীর রাখার জায়গা থাকতো, যেখান থেকে তীর বের করে ধনুক দিয়ে তারা শত্রুদের তীরবিদ্ধ করতেন। তাহলে সেই তুনির হচ্ছে তীর রাখার সেই আধার বা জায়গা। আর শিরস্ত্রাণ, শিরস্ত্রাণ কি? শিরস্ত্রাণ কথার অর্থ হলো যুদ্ধে ব্যবহৃত মাথার বর্ম, যা মাথাকে আঘাত থেকে রক্ষা করবে। ওই বুলেট প্রুফ জ্যাকেটের কথা যেরকম বললাম, যদি সেই ক্ষেত্রে সেইভাবে তুলনা নিতে চাও, তাহলে বর্তমান যুগের হেলমেট হলো এক প্রকারের শিরস্ত্রাণ। তাহলে দেখো কি বলছে, কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। কি কি ছিল না? কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ, এই সমস্ত কিছু।
এত কিছু নেই, কিন্তু রাজপুত্রের কাছে কি রয়েছে? সে তো দিগ্বিজয়ে বেরোচ্ছে, তার কাছে কিছুই নেই দিগ্বিজয় করতে যাওয়ার মতো, কিন্তু তার কাছে কি রয়েছে? তার কাছে রয়েছে মায়ের দেওয়া দুটি আশীর্বাদ। অস্ত্রশস্ত্র না থাকলে কি হবে, রাজপুত্রের কাছে তো মায়ের আশীর্বাদ আছে। এরপরে আমরা মায়ের দেওয়া দুটি আশীর্বাদ সম্পর্কে আমরা পড়ব। এই যে শেষ লাইনে বলছেন না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, তাহলে এই আশীর্বাদ দুটি সরঞ্জাম কি ছিল সেই সম্পর্কে আমরা জানব। কি বলছে দেখো, এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, নাম রেখেছি বিশ্বাস। প্রথম আশীর্বাদটি কি? একটি জাদু অশ্ব, একটি জাদু অশ্ব অর্থাৎ জাদুই ঘোড়া, অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটি ঘোড়া যা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে রূপান্তরিত করতে পারে। কবিতায় বলা হচ্ছে মরুপথে সেই হয় উট, মরুভূমির পথ, চারিদিকে ধুধু বালি আর ফণিমনসার ঝোপ, সেখানে একমাত্র কে খুব সহজে চলাফেরা করতে পারে? উট, তাই তো? তাহলে এই জাদুই ঘোড়া মরুভূমিতে উটে পরিণত হয়ে যায়, উটে রূপান্তরিত হয়। আবার আকাশপথে এই ঘোড়ায় হয়ে যায় পুষ্পক। পুষ্পক কি? পুষ্পক হলো আকাশে চলতে পারা এক রথ। তোমরা হয়তো জানবে যে রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেছিল। তো এই রাবণ যখন সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়, এই পুষ্পক রথে চড়েই দেবী সীতাকে তিনি লঙ্কায় নিয়ে গিয়েছিলেন। তাহলে আকাশ পথে এই জাদু অশ্ব হয়ে যায় কি? পুষ্পক রথ। আবার কি বলছেন? সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, সিন্ধু নদীর জলে অর্থাৎ জলপথে এই জাদুই অশ্ব হয়ে যায় সপ্তডিঙা। সপ্তডিঙা কি? সপ্তডিঙা হলো সাতটি ডিঙা বা নৌকা। মনসামঙ্গলের চাঁদ সদাগর এই সপ্তডিঙা করেই বাণিজ্যে যেতেন। তারপরে বলছেন তেপান্তরে পক্ষীরাজ। তেপান্তর, তেপান্তরে কি পক্ষীরাজ হয়ে যাচ্ছে এই জাদুই অশ্ব। রূপকথার গল্পে বহুদূর পর্যন্ত বিস্তৃত বিশাল মাঠকে তেপান্তর বলা হতো। এই তেপান্তর পার করতে গিয়ে জাদু অশ্ব পক্ষীরাজ অর্থাৎ ডানা বা পাখিযুক্ত ঘোড়া হয়ে যেত। এই ডানাযুক্ত ঘোড়াকে বা পাখাযুক্ত ঘোড়াকেই বলা হচ্ছে পক্ষীরাজ। তাহলে এই তেপান্তর পার করতে গিয়ে এই জাদুই অশ্ব হয়ে যেত পক্ষীরাজ।
এই যে মায়ের দেওয়া আশীর্বাদ, একটি জাদু অশ্ব যা মরুপথে উট, আকাশপথে পুষ্কর রথ, পুষ্পক রথ, জলপথে সপ্তডিঙা আর তেপান্তরের মাঠ পার করতে পক্ষীরাজ হয়ে যায়, এই জাদু অশ্বের নাম কথক রেখেছেন কি? বিশ্বাস। এই জাদু অশ্বের নাম রেখেছেন কথক বিশ্বাস। কবিতায় এই জাদু অশ্ব আসলে মায়ের দেওয়া আশীর্বাদ বিশ্বাসের প্রতীক। তাহলে এই জাদু অশ্বটি কি? মায়ের আশীর্বাদ বিশ্বাসের প্রতীক। তারপরে বলছেন দুই, দ্বিতীয় আশীর্বাদ, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুর, নাম ভালোবাসা। এই লাইনগুলি থেকে কিছু শব্দের অর্থ আগে জেনে নিই। মন্ত্রপুত মানে মন্ত্র দ্বারা পবিত্র করা। অসি কথার অর্থ হলো তলোয়ার। দেখো, কবি এখানে মায়ের দেওয়া আরেকটি আশীর্বাদের কথা বলছেন। সেটি কি? সে আরেকটি আশীর্বাদ কি? সেটি হচ্ছে একটি অসি বা তলোয়ার। এই তলোয়ার কিন্তু যে সে তলোয়ার নাই, মানে এই তলোয়ার কিন্তু যে সে তলোয়ার নয়। দেখো কি বলছেন, শানিত ইস্পাত খণ্ড, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর। শানিত কথার অর্থ ধারালো বা তীক্ষ্ণ। তাহলে তীক্ষ্ণ ধারালো এই ইস্পাত খণ্ডে তৈরি তলোয়ার মন্ত্র দ্বারা পবিত্র, যা অভঙ্গুর, অর্থাৎ কোনোদিন যা ভেঙে যাবে না। মায়ের দেওয়া আশীর্বাদ রূপী এই বিশেষ তলোয়ার কোথায় রাখা আছে? প্রথম লাইনে বলছে এই হৃদয়ের খাপে ভরা। কোথায় রাখা রয়েছে? এই হৃদয়ের খাপে। হৃদয়ের খাপে রাখা এই বিশেষ তলোয়ার কবিতায় ভালোবাসার প্রতীক, তাই কথক তার নাম দিয়েছেন কি? ভালোবাসা। শেষ লাইনে কবি বলছেন, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। কি বলছেন? নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। মায়ের দেওয়া আশীর্বাদ, বিশ্বাস এবং ভালোবাসার উপর ভর করে রাজপুত্র নিশ্চিতভাবে পৌঁছে যাবেন কোথায়? তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর কথার অর্থ হলো তৃষ্ণা নিবারণকারী এবং খরজুর কথার অর্থ হলো খেজুর। তাহলে রাজপুত্র এমন এক জায়গায় পৌঁছবেন যেখানে তৃষ্ণা নিবারণের জন্য জল থাকবে, ক্ষুধা নিবারণের জন্য খাদ্য থাকবে। আচ্ছা, এইটাকে যদি আমরা অন্যভাবে বলি তবে এইভাবেও বলা যায় যে এই রাজপুত্র নিশ্চিতভাবে একদিন পৌঁছবেন কোথায়? বিশ্বাস আর ভালোবাসায় ভর করে পৌঁছে যাবে তার কাঙ্ক্ষিত সেই গন্তব্যে, যেখানে জীবনের পরম সাফল্য, যেখানে জীবনের সমস্ত ক্লান্তির অবসান ঘটবে। ভালোবাসা এবং বিশ্বাস দিয়ে গোটা পৃথিবী জয় করা সম্ভব। তাই এই ভালোবাসা আর পৃথিবী দিয়ে এই রাজপুত্র গোটা পৃথিবীকে জয় করবে এবং তার সেই কাঙ্ক্ষিত মরুদ্যানে পৌঁছবেন।
খুব ভালো একটি কবিতা। এখান থেকে প্রশ্ন আসলে তোমাদের না পারার কথা নয়। পরবর্তী ক্লাসে আমরা এই দিগ্বিজয় রূপকথার উপরে যতগুলি এমসিকিউ আলোচনা করা যায় আমরা করে ফেলব। পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো। ক্লাসগুলি করিয়ে যা রেসপন্স পাবো ভেবেছিলাম তার থেকে বলতে গেলে এক্সপেকটেশনের থেকে অনেক বেশি পাচ্ছি, তাই আমি কন্টিনিউ করছি ভিডিওগুলি। তোমরা কমেন্টে জানিও যে ক্লাসগুলি তোমাদের ভালো লাগছে কিনা এবং আরও কী কী করলে তোমাদের সুবিধে হবে এবং আর কোন কোন ক্লাসগুলি তোমাদের প্রয়োজন রয়েছে। আমি তোমাদের প্রয়োজন মতো একটি পর একটি ভিডিও বা এই ক্লাসগুলি করে যাব। ধন্যবাদ।